কিন্তু মা এভাবে শুয়ে আছে কেন? খুব ভয়ানক ভাবে শুয়ে আছে। মালবেরি গাছ। আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরমে দেখেন পাখিদের জন্য তরমুজ, বাঙি আর হচ্ছে কলমি শাক। এই ঘামতেছি আমি লিটারেলি, এত গরম। গরমে কিন্তু পাখিদের জন্য শাক সবজি ফ্রুটস এগুলো খুব প্রয়োজন। হ্যাঁ, এগুলো ন্যাচারাল কিছু পাখি দেখেন, এই যে আমার হাতে ফ্রুটস দেখে যে ওরা কেজের সামনে চলে আসছে খাওয়ার জন্য। তো আমি ওদেরকে দিব একটু পরে। এই যে এখানে আমার একটা 4-5 পেয়ার আছে, এটা ফ্রুটস ভেজিটেবলস ওরা খুব পছন্দ করে। এই লাভবার্ডটা এটাও ডিম নিয়ে বসে আছে। তো দেখি এদেরকে আমি একে একে করে একটু শাকসবজি দিই। সুগার গ্লাইডার কিন্তু ফ্রুটস অনেক পছন্দ করে। হ্যাঁ, এরা এই যে এইভাবে ফ্রুটসটাকে এইভাবে কাঠবিড়ালের মতো হাত দিয়ে ধরে ধরে করে খায়, আমার দেখতে খুব ভালো লাগে। এই দেখেন বাচ্চা বড় হয়ে গেছে, হ্যাঁ একা একা খাওয়া শিখে গেছে। আর ওই যে মা লাতা মেরে শুয়ে আছে, ক্যামেরাটা একটু, এই যে মা কীভাবে শুয়ে আছে, আর এই যে বাচ্চা একা একা খাচ্ছে। আর দুটো বাচ্চা এখনো ঘরের বক্সের ভিতরে। কিন্তু মা এভাবে শুয়ে আছে কেন? খুব ভয়ানক ভাবে শুয়ে আছে। যাই হোক, বাদ দিই আমরা। হল্যান্ড লবগুলোকে ফ্রুটস আর কলমি শাক দেওয়া হয়েছে। এই যে বাচ্চাগুলো দেখেন কি কিউট, মাশাআল্লাহ। দেখি তো দেখা যায়, এই যে একটা কান উঁচা হয়েছে আর একটা কান পড়ে আছে, দেখেন। পশু পাখির শখের পাশাপাশি আমার কিন্তু একটা গাছের অনেক শখ আছে। আজকেও কিছু গাছ লাগাচ্ছি, আজকে একটা শিউলি ফুল গাছ আমি লাগাচ্ছি। তো আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে আমার অফিস। হ্যাঁ, এখানে মাঝে মাঝে আমি একটু রেস্ট নেই। আর এখানেও কিছু আমার অ্যাঙ্গোরা আর হচ্ছে লায়ন হেডের কিছু, এটা একটা ছোট্ট একটা সেট আপ। এটা হচ্ছে অ্যাঙ্গোরা আর এটা হচ্ছে লায়ন হেড। তো এটা হচ্ছে যে ভ্যানিলা। তো যাই হোক, এখন তো খামার পুরোপুরি খালি আছে। তো খামারে যে হাঁস মুরগি ছিল এগুলো তো সবই মারা গেছে। যে খামারের সেট আপ যে ওইগুলো সব পড়ে আছে খালি, সব খালি, শুধু কেসগুলো রয়ে গেছে। এরা এখানে, যদিও এখানে রাজহাঁস থাকে, এখানে কিছু টার্কি থাকতো আমার এটাতে, আর এখানে রাজহাঁস, এখানে কিছু বেইজিং হাঁস থাকে। তো এখানে আম গাছ, নিম গাছ, আনার গাছ, খেজুর গাছ, পেঁপে গাছ, জাম, জাম্বুরা, কাঁঠাল, দূরে একটা বেল গাছ আছে আর কি, ওখানে কিছু লেবু গাছ আছে, তুলসী গাছ আছে, ওখানে কিছু ওষুধি গাছ আছে। তো দূরে কিছু জাম গাছ জাম গাছ না, ঝাউবন গাছ, দূরে কিছু ঝাউবন গাছ আছে। এই ঝাউবন গাছ কিন্তু খামারে কিন্তু ওই যে ঘূর্ণিঝড়ের সময় ঝাউবন গাছ কিন্তু বাতাসটাকে একদম মানে আটকায় ফেলে, তখন ওই যে খামারে যে ক্ষতি যে হয়, ক্ষয়ক্ষতি হয়, এটা কিন্তু একটু ঝাউবন গাছ কিন্তু একটু কমিয়ে দেয়। ওই যে আমাদের শুটিং দেখতেছে ভ্যানিলা, ও বসে বসে আমাদের শুটিং দেখতেছে। তো যাই হোক, তো আজকে আপনাদের আমি একটা জিনিস দেখাই, একটা খুব সুন্দর আমার খুব পছন্দের একটা ফল গাছ এটা। হ্যাঁ, এটা আমার যে ময়ূর ছিল, তো ময়ূরগুলো এটা খাইতো। তো এখান থেকে দেখা যাচ্ছে, যদিও এটা হচ্ছে ময়ূরের কেস ছিল। তো এই দেখেন মালবেরি গাছ। হ্যাঁ, এই গাছটা আমাকে যে দিয়েছিল সে আমাকে ফুল গাছ বলে দিয়ে দিয়েছিল, কিন্তু আসলে পরবর্তীতে সে শিউলি ফুল গাছ বলে দিয়েছিল, কিন্তু এটা আসলে শিউলি ফুল গাছ না, যদিও গাছটা অনেকটা শিউলি পাতার মতো দেখতে। এটা হচ্ছে একটা স্ট্রবেরি। তো রোজা রমজান মাস আমি স্ট্রবেরি না সরি মালবেরি, তো নাহলে আমি খেতাম আর কি। তো এটা সুগার গ্লাইডারকে আমি দেই, তো ওরা হাতে করে নিয়ে নিয়ে টুক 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 করে খায়, দেখতে ভালো লাগে। তো আজকে এই যে শিউলি ফুল গাছ নিয়ে আসা হয়েছে এখানে, এই যে শিউলি ফুল গাছ, অনেক আগে ইচ্ছা ছিল শিউলি ফুল গাছ লাগাবো, তো শিউলি ফুল গাছ দিতে যায় লোক আমাকে মালবেরি গাছ দিয়ে দিছে। তো যাই হোক মালবেরি ধরতেছে, তো এখন এই শিউলি ফুল গাছটা আজকে যেখানে লাগাবে। আর কতক্ষণ লাগবে? যাক, তো শিউলি ফুল গাছ লাগাতে থাকবো, আমরা একটু খামারের ওই সাইডটা যাই। ও ভাই, তো আরেকটা কথা, বাংলাদেশে কিন্তু এখন অস্ট্রিচ উট পাখি ঢুকতেছে, উট পাখি ইম্পোর্ট শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ উট পাখির খাঁচায় খুব শীঘ্রই আপনারা উট পাখি দেখবেন। তো দেখে আমি আনবো একটু সময় হোক, কারণ এখনো আমার খামারের মধ্যে ওই যে হাঁস মুরগি যে মারা গেছে, এখনো ওই আমার কাছে মনে হয় যে পয়জনগুলোকে এখনো ছড়ায় আছে নাকি, তার একটু ক্লিয়ার হোক, তারপর আমি উট পাখি নিয়ে আসবো। আর এই যে আমার পছন্দের একটা ফুল গাছ, এটা হচ্ছে হাসনা হেনা। সন্ধ্যাবেলা আলটিমেট গ্রান ছুটে এটা দিয়ে, আলটিমেট। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা পুরা খামার আমার এই একটা হাসনা না, এখানে হাসনা হেনা আছে, ওইখানে হাসনা হেনা আছে, আমি প্রতি কর্নারে কর্নারে হাসনা হেনা ফুল গাছ দিয়ে দিচ্ছি। তো ক্যামেরাটা আমি চারপাশ আরেকবার দেখাই, এই যে। হ্যাঁ, তো মোটামুটি খামারটাকে সাজালে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো যাবে, কিন্তু সমস্যা হচ্ছে বড় খামার, বড় খামারে মেনটেনেন্স কস্ট বেশি, আর বড় খামারে আপনার যে ক্লিননেসের ব্যাপারটা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা খুব কঠিন এটা রাখা। তো আজকে ওই আমি পিছনে যাব, আমার পিছনে অনেক খালি জায়গা আছে, তো পিছনে খালি জায়গাটা আপনাদের দেখাবো। তো এটা দেখেন ওখানে কি ভবিষ্যতে আমি কি করবো আমি জানি না, তো আমি খালি রেখে দিয়েছি। তো দেখি ওখানে খালি জায়গাটা আপনাদের একটু দেখায় আসেন।
তো এই খাঁচা ঢোকা খুব রিস্ক। এই যে দেখেন পাজি গারলটা কেমন করতেছে, আর দেখলে আমার ভয় লাগে। ওই দেখেন হাত পা যদি ছাড়া থাকে হাত পা ভাঙিয়ে ফেলবে আমার। এই খালি জায়গাটা, আচ্ছা ওই যে বাই the way যে এখানে গরুর জন্য খড় কাটা হচ্ছে। হ্যাঁ, যাই হোক, তো ওই দূরে আমি কিছু ওই কি বলে এটাকে, নারকেল গাছ দিয়েছি, ঝাউবন গাছ দিয়েছি। তো এই ঠিক এই জায়গাটার মধ্যে আমি কিছু একটা করবো, জানি না কি করবো, হয়তো বাড়ি করতে পারি কোনো এক সময়। তো এখানে আমার গারল মাঝে মধ্যে ছেড়ে দেই, এরা খেলাধুলা করে। তো ওই যে বাহিরের যে ন্যাচারাল পাখির জন্য দেখেন আমি যে হাড়ি বক্স সেট করে দিয়েছি, ওটার ভিতরে কিন্তু ই আছে, পাখি আছে। হ্যাঁ, পাখি, জানি না কি পাখি। খামারটাকে মোটামুটি তো ঘুরে দেখালাম আমি, এখনো অনেক কিছু সাজানো বাকি আছে। তো মাঝে মধ্যে ভালো লাগে ঢাকার ভিতরে, আমার বাসা থেকে মাত্র 15 মিনিট লাগে, 15 মিনিটও লাগে না, 13 থেকে 14 মিনিট লাগে বাসা এখানে আসতে। তো ঢাকার ভিতরে এরকম গ্রাম্য একটা পরিবেশে এসে আড্ডা দিতে অনেক সময় ফ্রেন্ডসরা আসে, ভাই ব্রাদার ওরা এসে আমরা কিন্তু একসাথে প্রচন্ড আড্ডা দিই এখানে। সকালে আসছি, রাত হয়ে যায়, খবর নেই বাসা যাওয়ার জন্য। তো ভালো লাগে বাসা এরকম একটা ন্যাচারাল পরিবেশে যেখানে গাছের ছায়া আড্ডা দিয়ে, পশু পাখির ডাক টাক, ভালো লাগে আমার, ভালো লাগে আমার পার্সোনালি। আমার এখানে আমাকে যদি বলা হয় যে এখানে এক মাস থাকতে হবে, কেউ আসবে না, আমি এদেরকে নিয়ে এক মাস থাকতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।